প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু খাটিয়া নিয়ে বসে আছেন কিছু বিক্রেতারা, অর্থাৎ গরু মাংস কাটার এইসব খাটিয়া। প্রতি কুরবানি ঈদে এইসব বিক্রেতারা তারা খাটিয়া নিয়ে বসেন ময়মনসিংহ নগরীর টাউন হল মোড়ে। এখান থেকে ক্রেতারা 600 থেকে 700 টাকা দরে এইসব খাটিয়া কিনে নিয়ে যান। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি এই খাটিয়ার বা হাটে। আমরা কথা বলবো এক খাটিয়া বিক্রেতার সঙ্গে, তিনি বিক্রি করেছেন গত 18 বছর ধরে এই খাটিয়া।
মোহাম্মদ আতস আলী। আতস আলী মোহাম্মদ।
বাড়ি কোথায়?
চরসিরতা। বড়টা 600, ছোটটা 300।
আর পরে আরো আছে?
না।
কত লাভ নিয়েছেন এগুলো? আপনি কি আগে ব্যবসা করেন নাকি আজকে নতুন?
না, আমি আজ 16 বছর ধরে।
শুধু খাটিয়া নয়, গরুদের খাওয়ানোর জন্য রাখা হয়েছে এখানে কিছু ঘাস এবং কিছু খড়। এইসব খড় এবং ঘাসও এখানে কিন্তু বিক্রি করা হয়। পাশাপাশি রয়েছে গরু কাটার জন্য কিছু প্লাস্টিকের ছালা, অর্থাৎ যেসব ছালা দিয়ে গরু মানে জবাই করা হবে তার কিছু রাখার জন্য এইসব ছালাও কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আমরা সেই দৃশ্য কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। দেখেন কিছু ঘাস এবং খাটিয়ার সাথে কিছু প্লাস্টিকের ছালাও রাখা হয়েছে।